আসসালামু আলাইকুম সকল মুসলিম শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আমাদের বত্রিশ হাজার টাকা টিকিটের খেলা চলছে। তো আমাদের চোদ্দো নম্বর মাচানে একটা মাছ হিট হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমাদের এক শিকারী সার্জেল ভাই, তো সে হচ্ছে মাছটি খেলাচ্ছে। তো মাছটা মনে হয় সাইজের, বোঝা যাচ্ছে যে একটু টাইম লাগছে। তো দেখতে পাচ্ছেন সবাই বসে আছে, সতেরোটা মাচান। চলুন দেখা যাক কি হয়। লকটা ফেলে দাও, লকটা ফেলে দাও, ওটা নিয়ে লেছে মনে হয়, ফেলে। রুবেল ভাই একটু উঠো নাহলে দেখো। খেলোক, টাইম লাগুক, সন্ধ্যে যাক, ওখানে খেলান ঠান্ডা মাথায়।
বিড়ালে মেয়ের কি তাই এখানে?
তো মিরকি দেখতে পাচ্ছেন, মিরকা। তো যাই হোক, মিরকা মিরকা যাই হোক, সাইজের একটা মিরকা।